আমিও তৈরি করে নিলাম সাবুদানা দিয়ে মিষ্টি কাঁচের বল। দেখুন তো রেসিপিটা কেমন হয়েছে, এটা খেতে কিন্তু দারুণ মজার হয়েছে। তবে আপনারা চাইলেই কিন্তু সাবুদানা দিয়ে এই রেসিপিটা খুব সহজে তৈরি করে নিতে পারেন, একদম ভিন্ন রকম একটা স্বাদ পেয়ে যাবেন। তো রেসিপি তৈরি করার জন্য এক কাপ পরিমাণ সাবুদানা নিয়েছি। কিছুটা পরিমাণ পানি দিয়ে আমি সাবুটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর পানিটাকে ফেলে দিয়ে আর কিছুটা পরিমাণ আমি পানি রেখে দেব যেন সাবুটা ভালো করে একটু সফট হতে পারে। কিছু কিছু দানা আছে পানি দিয়ে ভিজানোর সাথেই কিন্তু নরম হয়ে যায়, আর কিছুটা কিন্তু মানে শক্ত থাকে, সেজন্য আমি এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসলাম ঠিক পাঁচ মিনিট পর, সাবুটা কিন্তু অনেকটাই মানে ফুলে গেছে। তো আর এই যে দেখতে পাচ্ছেন একটু কিন্তু সফট হয়ে গেছে। আর কিছুটা পরিমাণ আমি উঠিয়ে রেখে বাকিটাকে আমি ম্যাশ করে নিচ্ছি। আর এর ভিতরে যে দানাটা একটু কিন্তু শক্ত রয়ে গেছে, উপরের অংশটা নরম হলো। এখন খুব ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিতে হবে যেন একটু মাখা মাখা হয়। আর যখন এটা মাখা মাখা হবে এটা একটু আঠালো হয়ে যাবে। তো এখন আমি কিছুটা পরিমাণ নিয়ে আমি এভাবে বল তৈরি করব। বলটা আপনি দুই হাতের তালুতে দিয়েও তৈরি করতে পারবেন বা এভাবেও তৈরি করে নিতে পারেন। তো সবকটা বল কিন্তু আমার রেডি হয়ে গেল। এদিকে আমি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি, এর মধ্যে কিছুটা পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু দুধের টেস্টটা অনেক বেশি ভালো আসবে। এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি আর ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। তবে মিষ্টিটা আপনারা যেরকম খেতে ভালোবাসেন সেভাবে অ্যাড করবেন। আর আমি যে কিছুটা পরিমাণ দানা উঠিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু দুধের যে মিশ্রণটা এটা অনেকটা ঘন হবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। দুধটাকে কিছুটা গরম করে নিয়ে আমি যে বলগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। বলগুলো দিয়ে আমি কিছু সময় জাল করে নেব, মানে দুধটাকে একটু ঘন করে নেব। আর এরই মধ্যে বলগুলো কিন্তু একদম স্বচ্ছ হয়ে যাবে সেদ্ধ হয়ে। দারুণ মজার একটা রেসিপি, আপনি যেভাবে নাড়াচাড়া করেন না কেন এটা কিন্তু ভেঙে যাবে না বা ফেটেও যাবে না। আস্তে আস্তে দেখবেন যে বলগুলো মানে কালারটা চেঞ্জ হয়ে যাবে, মানে এটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর দুধটাও কিন্তু আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে। তবে এটা যখন আপনারা তৈরি করবেন অবশ্যই একটু এক্সট্রাভাবে মানে সাবুদানা দিয়ে দিবেন, তাহলে এটা গ্রেভিটা আরও বেশি ঘন হবে, খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। আর আমি যেহেতু এটা গুঁড়া দুধ দিয়েছি টেস্টটাও কিন্তু বেশ ভালো আসছিল। আর অবশ্যই মিষ্টি পরিমাণটা হালকা মিষ্টি দিবেন, তাহলে খেতে অনেক বেশি মজা পাবেন। এই তো দেখতে পাচ্ছেন বলগুলো কিন্তু একদম স্বচ্ছ হয়ে গেছে। তো আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর যখন এটা ঠান্ডা হয়ে গেছে দুধটা কিন্তু আরও অনেকটাই ঘন হয়ে গেল। দারুণ মজার একটা রেসিপি, আপনি যতই হাত দিয়ে চেপেন না কেন এটা কিন্তু মানে ফেটে যাবে না বা ভেঙে যাবে না, একদম ভিন্ন রকম একটা স্বাদ পেয়ে যাবেন। তবে সাবুদানা দিয়ে এই রেসিপিটা আপনি চাইলেই কিন্তু ঘরে তৈরি করে নিতে পারেন, কারণ এটা তৈরি করা কিন্তু একদম সহজ আর উপকরণও লাগে কম। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।